যে কোনো বিজনেস শুরুতে অল্প করে স্টার্ট করতে হয়। ব্যবসায় যে জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটি হলো অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। এই অভিজ্ঞতা কম বেশি হওয়ার কারণে ব্যবসায় একজন লস করে, আরেকজন লাভ করে। পৃথিবীর প্রত্যেকটা ব্যবসায় লাভ লস আছে, লাভ লস না হলে তো সেটা ব্যবসা হবে না। তাই যে কোনো বিজনেস শুরু করতে গেলে প্রথম অবস্থায় অল্প করে শুরু করাটা সবচাইতে উত্তম। কেননা এখান থেকে যত ফাঁকফোকর, যত ধরনের ছোট ছোট অভিজ্ঞতা, কোথায় কোথায় ভুল হয়, এই জিনিসগুলো যখন ছোট্ট থেকে বুঝতে পারবো, তখন যখন বড় পরিসরে করব তখন এই ছোট ছোট বিষয়গুলো আর ভুল হবে না। আপনি যে কোনো বিজনেস করেন না কেন, সেই বিজনেসের ভাও বোঝাটা সবচাইতে গুরুত্বপূর্ণ। কেননা একটা বিজনেসে যদি আপনি ভাও বুঝতে না পারেন, তাহলে সেখান থেকে আপনি কখনও প্রফিট বের করতে পারবেন না। কোন সময় কি করতে হবে এই জিনিসটা যদি আগে থেকেই জানা থাকে তাহলে অনেক সুবিধা হয়। ব্যবসা করতে গেলে নতুন নতুন আইডিয়ার প্রয়োজন হয়। আইডিয়া আসে ইনফরমেশন থেকে, তাই বেশি বেশি তথ্য জানুন, শিখুন, বোঝার চেষ্টা করুন, তাহলে বিজনেস থেকে ইনশাল্লাহ প্রফিট বের করা সম্ভব। যে কোনো বিজনেসেই রাতারাতি বড়লোক হওয়া যায় না। আপনার একটা বিজনেস পছন্দ হলো, আপনি হুট করে আপনার টাকা আছে, হুট করে লাভ দিয়ে শুরু করলেন। আপনি ওই বিজনেস সম্পর্কে কিছুই জানেন না, আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা নেই। লাভের ভিডিও দেখে অথবা কারো দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে আপনি সেই ব্যবসা শুরু করে দেন। আসলে এই জিনিসটা ঠিক না। ব্যবসা করতে গেলে প্রচুর প্রচুর নলেজের প্রয়োজন, ছোট ছোট অনেক অভিজ্ঞতার প্রয়োজন। যে জিনিসগুলো মনে করবেন যে আপনার তেমন কোনো কাজে দিবে না, আসলে পরবর্তীতে এই এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভুল করতে করতে ওই এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভুল আবার দশ জায়গায় গিয়ে ছড়িয়ে পড়ে, তখন মনে হয় যে সব জায়গায় ভুল। তারপরে তো ওখান থেকে শুধু লস আর লস হওয়া শুরু হয়। তাই যদি ছোট্ট পরিসরে যদি করেন, তাহলে ছোট ছোট যে আপনি প্রথম অবস্থায় ভুল করবেন, এই ভুলগুলো পরবর্তীতে আর হবে না। ভুল থেকে সংশোধন করলেই তো জীবন সুন্দর এবং ব্যবসায় সফলতা পাওয়া যায়। তাই অল্প করে শুরু করে ভুল করেন, আবার শেখেন, কান্দেন, আবার শুরু করেন, আবার ভুল করেন, আবার শেখেন, আবার শুরু করেন। ঠিক এভাবে ভুল করবেন আর শিখবেন, ভুল করবেন আর শিখবেন। ভুল না করলে কেউ কোনো কিছু শিখতে পারে না ঠিকমতো। যে জিনিসটা আপনি একবার ভুল করবেন সেই জিনিসটা পরবর্তীতে আর ভুল হবে না। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।